Sangat diberi apa di. jenis. Ini Kakra. Ini Kakra, ini Kakra. Makasih sekarang ni Maaf. Assalamualaikum. Selamat. Menyukur. Menanti kehadiran kekasih Rasulullah. Tahu ada para pengunjung yang nak belanja mereka makanan yang mereka memang 100% ya tidak pernah merasa. Itulah laporan yang diberikan kepada saya petang tadi ya. Uh, saya What pun mean? tak tahu nak cakap apa kalau saya cakap lebih saya lagi yang mata saya mati. How much? How uh, much sebab apabila di post uh, semua makanan one yang, yang kita hidangkan kita tempat festival. Oh, all mix. Tadi saya tak sempat. Not saya tak ya. sempat. Tadi uh, saya tak sempat. Tadi saya tak sempat. Tadi saya tak sempat. Tadi saya tak sempat. Tadi saya Okay okay bye. Ganja jera na na team okay. Okay, dek. Oh. Yes. Ha. Guys awara bolte the ja ami gula ketchor dam. one, kepada para sembunyi. All 111. Ha, yes. Asyik berjalan jangan terlampau. Terima kasih. Dia punya. Dia punya photo chip. Supply supply ya. New Saya feeling dan togo akan Pada uh hari Tunaat nanti, jadi para Putra Kasih nanti, saya okay. tinggalkan dengan salam kasih yeah. saya, salam kebersamaan. Ah, oh, you sayang. are so beautiful. Selamat <laughs> No, saya tuh vlogger. Yes, yes. Nyesalat tidak sih? Gula panggang nyesalat di emplat <laughs> kecil biasa. This is name. What is this?

হ্যাঁ উচিত মতে বাইরে যাচ্ছ দশ টাকা পড়ার থেকে আমার দেওয়া লাগছে আমার দেওয়া লাগছে দশ টাকা তো ভাইস খাবারটা টেস্টেও দেখাবো আপনাদের কেমন লাগতেছে আমার কাছে লগন দিয়ে দিচ্ছে বেশি বাবা খাবার আমার পছন্দ না তাও আমি ট্রাই করতেছি কেমন লাগছে স্যাম দেখতেছি টেস্টে অনেকটা বিরিয়ানির মতো লাগতেছে বিরিয়ানির মতো তো কাজে আমার প্রত্যেকটা ভিডিওতে একটা মেসেজ থাকে আপনারা যারা মানুষ ইয়াতে আসেন বা মানুষ খাবার পছন্দ করেন না একবার হলো মানুষ খাবারগুলো ট্রাই করবেন কাজ মানুষ এন খাবারগুলো অত্যন্ত ভালো হয় তাদের রান্না করার কোয়ালিটি অনেক ভালো অনেক টেস্টি খাবার চিকেন দিছে ভেজিটেবল সব কাঁচা সব কিছু কাঁচা ভেজিটেবল এগুলো সব কাঁচা আর ইভেন চিপস দিছে সবগুলোই দিছে তো এগুলো মিক্স করে খাবার লাগে এই যে চিকেন ওগুলো চিকেন এটা আর একটা আইটেম চিকেনের তো অনেকগুলো আইটেম দেওয়া তো মালয় স্যান্ড ইঙ্গিত করছে দশ টাকা এটার দাম পড়ছে দশ টাকা মালয় স্যান্ড ইঙ্গিত দেওয়া তাইল্যান্ডের মতো লাগতেছে যে তাইল্যান্ডে কোনো একটা মেলার মধ্যে আসছি বা কোনো একটা জায়গার মধ্যে আসছি বললে আমার কাছে তাইল্যান্ডের মতো লাগতেছে এটা This guys chicken ta dekhis ta ekla theke 3 ghaati 3 ghaati banta যারা যা কিছু খাইবেন না না আপনি সবার আগে জিজ্ঞাসা করবেন এটা হালাল হালাল নাকি হারাম তো হালাল হলে তারা বলে দিবে অবশ্যই তারা বলে দিবে হালাল হয়ে তো এটা হয়তো হারাম ছিল তো উনি বলছেন আমি শিওর না এটা হারাম হারামও হতে পারে

যারা নতুন নতুন আছেন যারা মন খারাপ বা রুমের মধ্যে একা পয়সা থাকেন রুমের মধ্যে কিছু করতে মন চাইতেছে না ভাই ঘুরতে বের ভাই আপনার মনে মানুষ এমনিতে ভালো হয়ে যাবে